গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত মেট্রোরেলের নির্মাণের প্রক্রিয়া বন্ধ রয়েছে। তবে দ্রুত গতিতে চলছে সাভারের হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত অংশের কাজ। এরই মধ্যে ডিপো তৈরির কাজ শেষ হয়েছে ৬৫%। প্রকল্পের এমডির আশা, সব ঠিক থাকলে ২০২৮ সাল নাগাদ মেট্রোরেলের এই রুটে যাত্রী চলাচল করবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
MRT-6 line যাবে কমলাপুর পর্যন্ত, সেটি এখনও নির্মাণাধীন। আর গাবতলী থেকে আফতাবনগর পর্যন্ত নেওয়া হয় মেট্রো রেলের MRT-5 প্রকল্প। এ রুটে উত্তর ও দক্ষিণ দুটি লাইন পরিকল্পনায় ছিল, কিন্তু বাদ দেওয়া হয়েছে গাবতলী থেকে আফতাবনগর হয়ে দাসেরকান্দি পর্যন্ত লাইন। সাভারের হেমায়েতপুরে তৈরি হচ্ছে ডিপো। উত্তর লাইনে হেমায়েতপুর থেকে ভাটারা রুটে ১৩ কিলোমিটার পাতাল এবং ৬.৫ কিলোমিটার উড়াল রেলপথ হবে। এ রুটে গাবতলী, মিরপুর ১, ১০, ১৪ সহ ৯টি পাতাল ও ৫টি উড়াল স্টেশন থাকবে।
মেট্রো আমাদের করতেই হবে। এখন শুধু আমরা যেটা যাচাই বাছাই করছি সেটা হলো যে কত কম খরচে বাংলাদেশ জনগণকে মেট্রো ডেলিভারি করা যায়। এখন পর্যন্ত প্রায় 65% ফিজিক্যাল প্রোগ্রেস হয়েছে এবং এটা এক্সপেক্টেড টাইম হলো জুন 2027-এ হ্যান্ড ওভার করবে।
নির্ধারিত সময়ে শেষ করার পাশাপাশি কাজের মান ঠিক রাখার তাগিদ দেন বিশেষজ্ঞরা।
এটা টেম্পারমেন্টটা বুঝতে হবে, সময়াবদ্ধভাবে কাজ করার জন্য তাদের কৌশলী হতে হবে, আরও বেশি নজর দিতে হবে এবং সমন্বিত উন্নয়নের ফ্রেমওয়ার্কে যেতে হবে।
২০৩০ সালের মধ্যে ঢাকায় ৬টি মেট্রো রেল লাইন নির্মাণের পরিকল্পনা রয়েছে।
মেট্রো রেলের MRT-5 এর ডিপোর মাটি প্রস্তুতের কাজ প্রায় শেষ পর্যায়ে। এরপরে শুরু হবে অবকাঠামো, বৈদ্যুতিক লাইন ও ভায়াডাক্ট তৈরির কাজ। নির্ধারিত সময়ে কাজ শেষ হলে 5 আর 6 মিলিয়ে দৈনিক ৯ লাখের বেশি যাত্রী পরিবহন সম্ভব বলছে কর্তৃপক্ষ। Shahid Ahmed, Independent News, Hemayetpur, Dhaka.